আজ আমি আপনাদেরকে শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভূতের গল্প। আজকের গল্প হলো লক্ষ্মী আচার্যির গল্প। হরিহর ডাঙ্গার চর, একদিকে নাড়ুগ্রাম, অন্যদিকে ভেলাইগাছি, মধ্যে বাবুর মায়ের মরা খাল। এই মরা খালের ওপরে মরা ঘাট, অর্থাৎ হরিহর ডাঙ্গার চর। তবে হরিহর ডাঙ্গা কেউ বলে না, বলে হরার ডাঙ্গা। সেই হরার ডাঙ্গার চরে লক্ষ্মী আচার্যি রোজ রাত্রিবেলা ভূতের কাঁধে চেপে জপ করতে যেতেন আর ফিরে আসতেন প্রায় মাঝরাতে ভূতের কাঁধে চেপে। তিনি ছিলেন মস্ত গুণিন। তার মতো গুণিন এই তল্লাটে কেন, গোটা বর্ধমান জেলার মধ্যে আর কেউ ছিল কি না সন্দেহ। মন্ত্রের ভূতকে তিনি বেঁধে রাখতেন।
শক্তিতে
পান থেকে চুন খসবার আগেই ভূতেরা তার সব হুকুম তামিল করে দিত। তাকে পালকিতে বসিয়ে সেই পালকি কাঁধে করে বইত। অনেকেই নাকি আড়ালে আবডালে লুকিয়ে দেখেছে এ দৃশ্য। ছায়া ছায়া কালো কালো কি বিচ্ছিরি সব চেহারা। কেউ দেখেছে আস্ত কঙ্কাল, কেউ বা কিছুই দেখেনি। শুধু মাঠের ওপর দিয়ে দুলকি তালে দুলে দুলে যেতে দেখেছে পালকিটাকে। সেই পালকির ভেতরে বসে আছেন গুণিনের সেরা গুণিন লক্ষ্মী আচার্যি। সবাই বলে লক্ষ্মী আচার্যি নাকি পিশাচ সিদ্ধ লোক। চেহারাটিও তেমন, এই লম্বা চওড়া দশাশই চেহারা, খুব কম করেও সাড়ে ছ ফুটের বেশি হবেন, তবু কম নয়। ঘন কালো গায়ের রং, পরনে লাল চেলি, রক্ত বস্ত্র, গলায় রুদ্রাক্ষের মালা, চণ্ডালের হাড়, শকুনির হাড়, ধনেশ পাখির হাড়ের মালা, নানা রকমের লাল নীল পুঁথি, গাছের শেকড় আর কড়ির মালা, কত রকমের দুষ্প্রাপ্য তবলকি। কপালে ডকডক করত তেল সিঁদুর, লম্বা করে টানা, মাথায় মস্ত টাক, চোখ দুটি লাল রক্তবর্ণ, যেন ভাটার মতো জ্বলছে। চোখ উঠলে যেমন লাল দেখায়, তার চেয়েও লাল। সব তেজই যেন ওই চোখের মধ্যেই প্রকাশ। সেই লাল চোখ দুটি নেশায় টুলুটুলু করত সর্বক্ষণ, ঠিক যেন মহাকালের অবতার। লোকেরা তাই ভয়ে ভক্তি করত সকলে, বলতো, বাবারে, সাক্ষাৎ কালভৈরব গো।
আচার্যিকে দেখলে ভয়ে বুক শুকিয়ে যেত সকলের। শুধু ভয়ের জন্য নয়, গুণের জন্যেও ভক্তি করত সবাই। জিন আর করিমের মতো অপদেবতাও হার মানত আচার্যির কাছে। যাদের হার মানাতে আচ্ছা আচ্ছা গুণিনও হিমশিম খেয়ে যেত। লোকে তাই দুপুর রাতে মাঠে ঘাটে একলা গেলে নাম নিত আচার্যির। তাদের মনে এই বিশ্বাস স্থিরভাবে জন্মেছিল যে আচার্যের নাম নিলে ভূত তো ভূত, ভূতের বাবাও তার কাছে ঘেঁষবে না। সেবারে নাড়ুগ্রামে কলেরা মহামারী রূপে দেখা দিল। গ্রাম উজাড় করে মরতে লাগলো সব। যে বাড়িতে রোগ ঢোকে সে বাড়িতে বাতি দিতে কেউ অবশিষ্ট থাকে না। কে কার মুখে জল দেয় এমন অবস্থা। সবাই গিয়ে তখন লক্ষ্মী আচার্যিকে ধরল। আচার্যি তখন সবে তার গৃহদেবতা মহাকালীর পুজো সেরে উঠেছেন। উঠেই দেখেন সারি সারি সব দাঁড়িয়ে আছে। বললেন, কি ব্যাপার রে, আমার এখানে কেন? সবাই মিলে বলল, এখন আপনিই আমাদের ভরসা, আপনি দয়া না করলে যে সবাই মারা পড়ি। আচার্যি বললেন, হুঁ, বলেই একটু গম্ভীর হয়ে গেলেন। তারপর বললেন, দেখি মাকে বলে কি করতে পারি। পাপ করবি তোরা, আর মায়ের কাছে হতে দেব আমি। পঞ্চাবাগদি বলল, আপনিই আমাদের মা বাপ, আমাদের হয়ে মাকে আপনি আপনিই একটু বলুন, আমাদের ডাক তো মা শুনবেন না, আপনার কথা যদি শোনে। আচার্যি বললেন, আমাবস্যা কবে? আজ্ঞে তা আমরা কি জানি, মুখ্য সূক্ষ্ম মানুষ। আচার্যি তখন হিসেব করে বললেন, কুচবারে আমাবস্যা আগামীকাল, তোরা শ্মশানে মায়ের পুজোর ব্যবস্থা কর। সকলে মহা ধুমধামে হরারডাঙ্গার চট্টানে শ্মশানকালীর কাছে পুজোর আয়োজন করল। আচার্যি এলেন পুজো করতে, তবে ভূতের কাঁধে চেপে নয়, হেঁটে হেঁটে। সারা রাত ধরে চলল পুজো, হোম ইত্যাদি। শেষ রাতে পুজো শেষ হলে মা মা বলে চিৎকার করতে লাগলেন আচার্যি। একটা হাত শূন্যে তুলে বললেন, দে দে, তাড়াতাড়ি দে। কার উদ্দেশ্যে কাকে যে বললেন তা কে জানে। সবাই অবাক হয়ে দেখল, সেই অন্ধকার শ্মশানে মস্ত একটা অর্জুন গাছের ডাল দুলে উঠল। তারপর কালো ছায়ার মতো আধপোড়া একটা হাত আচার্যির হাতে একটা মরার মাথার খুলি বসিয়ে দিল। আচার্যি সেটা নিয়ে মুখের কাছে এনে অনেকক্ষণ ধরে বিড়বিড় করে কী সব মন্ত্রপাঠ করলেন। তারপর সেটা কারণ মিশ্রিত করে তুলে দিলেন গাঁয়ের লোকেদের হাতে। বললেন, এই হলো মহৌষধ, প্রত্যেকে এক বিন্দু করে জিভে দাও। আর যার যার বাড়িতে রোগী আছে তারা সেই রোগীর মুখেও এক বিন্দু করে এই ওষুধ দিয়ে দাও। তারপর বললেন, তোমরা এক্ষুনি কেউ যাবে না, আমি না যাওয়া পর্যন্ত। এখনো আমার কাজ বাকি আছে।
এই বলে একটা বড় ঝাঁটা হাতে নিয়ে সেই অর্জুন গাছের দিকে তাকিয়ে বললেন, ওরে কে আছিস? গাছের ডাল অমনি দুলে উঠল। সঙ্গে সঙ্গে ছড়ছড় করে একটা ডালপাতা জোরে নাড়িয়ে দেওয়ার শব্দ। আচার্যি বললেন, এই ঝাঁটা নে, মায়ের আদেশ, গ্রাম থেকে ঝেঁটিয়ে সব রোগ এক্ষুনি তাড়িয়ে দে, বুঝলি? আবার সেই ভয়ঙ্কর আতপোড়া লম্বা হাত চোখের পলকেই আচার্যির হাত থেকে ঝাঁটাটা তুলে নিল। আচার্যি বললেন, এবার আমি যাব। বলে একটা শাঁখ হাতে নিয়ে জোরে ফু দিতে দিতে খালের পাড় ধরে বরাবর চলে গেলেন আচার্যি। আশ্চর্যের কথা, এরপর কলেরা একদম নির্মূল হয়ে গেল গ্রাম থেকে। আর কেউ মরল না, যারা ভুগছিল তারাও সেরে উঠল। আচার্যির কৃপায় প্রাণে বাঁচল সবাই। সেই থেকে আজ পর্যন্ত নাড়ুগ্রামে আর কখনো কারো কলেরা হয়নি। লক্ষ্মী আচার্যির ভাই গোবর্ধন আচার্যি একবার বিয়েবাড়ির নেমন্তন্ন খেয়ে দূর গ্রাম থেকে আসছে। তখন মধ্যরাত্রি, ঘুটঘুট করছে অন্ধকার। হালদার পুকুরের পাড়ে এসে বাধা পেল গোবর্ধন। দেখল তার ঠিক যাওয়ার পথটির ওপর বসে আছেন প্রভু। ভয়ে বুক শুকিয়ে গেল গোবর্ধনের, অথচ যাওয়ার এই একটিই মাত্র পথ। গোবর্ধন তখন অনুনয় বিনয় করতে লাগলো, পথ ছাড়ুন গো মশাই, যেতে দিন। কিন্তু কে কার কথা শোনে? উত্তর এলো, তোর হাতে কি? বিয়ে বাড়ি খেতে গেছিলুম, লুচি মিষ্টি মাছ এইসব আছে, ওগুলো রেখে যা। আজ্ঞে আমার দাদা লক্ষ্মী আচার্যের জন্য নিয়ে যাচ্ছি, সে তো এখন শ্মশানে বসে জপ করছে, সে খাবে না, তুই রেখে যা। কিন্তু দাদার নিষেধ, দাদা যে বলেছে রাত ভিতে পথে কেউ কিছু চাইলে দিবি না। বলুক, আমার খিদে পেয়েছে, তুই আমায় দে। দেব, তবে তার আগে তুমি আমাকে শ্মশানে দাদার কাছে পৌঁছে দাও, তাকে জিজ্ঞেস করে তারপর দেব। ব্যাস, আর কেউ নেই, পথ ফাঁকা। গোবর্ধন মনের আনন্দে পুকুর পাড় থেকে আলে নামল। তারপর আল পেরিয়ে কুলিতে উঠতে যাবে এমন সময় দেখল মস্ত একটা বাঁশঝাড় সটান শুয়ে আছে রাস্তার ওপর। মহাবিপত্তি, কোনো রকমেও যাওয়ার উপায় নেই। গোবর্ধন বলল, আবার আমার পিছু নিয়েছিস? তুই খাবার দিলি না যে? বললুম তো, আমাকে দাদার কাছে নিয়ে চল। তোর দাদার সঙ্গে আমার বিবাদ, তার কাছে যাব না, তবে পথ ছাড়। যা না তুই। কি করে যাব? রাস্তার ওপর এভাবে বাঁশঝাড় শুয়ে রাখলে কখনো মানুষ যেতে পারে? ও তো ঝড়ে পড়ে গেছে। আজ সারাদিন ধরে অসহ্য গুমট চলছে, পাতা নড়েনি গাছপালার, আর তুই বলছিস ঝড়ে পড়েছে? ওঠা শিগগির।
ওর তলা দিয়ে গলে যা না তুই। ও, তাহলে আমাকে টিপে মারবার খুব সুবিধা হয় না? না রে, কিছু করব না, তোর ভয় নেই, তুই ডিঙিয়ে যা। তাও যাব না, পথ পরিষ্কার না করলে আমি যাবই না। সকাল হোক, তারপর দাদাকে গিয়ে বলি সব। গোবর্ধন আর অনুরোধ না করে বসে পড়ল সেখানে। বসে বসে মা মহাকালী আর লক্ষ্মী আচার্যকে স্মরণ করতে লাগলো। এমন সময় হঠাৎ গোবর্ধন দেখতে পেল হরাডাঙ্গার দিক থেকে দুটো কঙ্কাল লম্বা লম্বা পা ফেলে এদিকে আসছে। দেখেই তো বুক শুকিয়ে গেল গোবর্ধনের। ভয়ে থরথর করে কাঁপতে লাগলো গোবর্ধন। মনে হলো এক্ষুনি হার্টফেল করবে বুঝি। কঙ্কাল দুটো এসে বলল, ভয় নেই, আমাদের আচার্যি পাঠিয়েছে। বলে সেই গাছের দিকে তাকিয়ে বলল, বড্ড সাহস তোর না? আচার্যি আজ বারোটা বাজাবে তোর। শিগগির গাছ তোল, তারপর আমরাও মজা দেখাচ্ছি তোকে। সশব্দে সেই লম্বা লম্বা বাঁশঝাড়গুলো খাড়া হয়ে গেল তক্ষুনি। গোবর্ধন আর কোনো দিকে না তাকিয়ে সোজা দৌড় দিল ঘরের দিকে। পেছনে তখন বাঁশঝাড়ের ভেতর তিন ভূতের প্রচণ্ড ধস্তাধস্তি, আর তার সঙ্গে আও আও আর খ্যাঁ খ্যাঁ শব্দ কানে এলো।
আলাদপুরের একটা লোককে ভূতে ধরল একবার। ভূতটা ভারী বেয়াড়া, সব ওঝা হার মানল তার কাছে। সেখানকার লোকেরা তখন ঠিক করল লক্ষ্মী আচার্যিকে ডাকতে যাবে। গ্রামের বেশ মাতব্বর গোছের দুজন লোক এসে হাজির হলো লক্ষ্মী আচার্যির কাছে। আচার্যি তাদের চিনতেন। একজনের নাম ভজহরি বিশ্বাস, আরেকজনের নাম কেষ্ট দাস। আচার্যি বললেন, কি ব্যাপার ভজহরি, এমন অসময়ে? মুশকিল হয়েছে আচার্যি মশাই। কেন কেন? আমাদের গ্রামে একজনকে ভূতে ধরেছে, বড় বেয়াড়া ভূত, কিছুতেই ছাড়তে চাইছে না। সব রোজা হার মেনেছে তার কাছে। এখন একমাত্র ভরসা আপনি। আপনি গিয়ে না ছাড়ালে মারা পড়ে যাবে বেচারি। তা না হয় ছাড়াবো, কিন্তু যত ভূতে কি তোমাদেরকেই ধরে? কই আমাকে তো ধরে না। কি যে বলেন আচার্যি, আপনি হলেন গুণিনের সেরা গুণিন। ভূতেরা আপনাকে কাঁধে করে নিয়ে ঘোরে, আপনার আজ্ঞাবহ। আমাদের ভাগ্য যে আপনার মতো লোককে আমরা বিপদে পাই। আচার্যি হেসে বললেন, চলো চলো, দেখি কীরকম ভূত ধরেছে তোমাদের লোককে। খুব তালে এসে পড়েছিস।
না হলে আর একটু পরেই আমি বেরিয়ে যেতাম। আচার্যি চললেন আলাদপুরে। আলাদপুরে পৌঁছানো মাত্রই গাঁয়ের উৎসাহী লোকেরা সবাই চলল আচার্যির পিছু পিছু। গুণিনের সেরা গুণিন এসেছে, তার ভূত ছাড়ানো দেখতে হবে বই কি। খবর পেয়ে আশেপাশে গ্রাম থেকেও বহু লোক ছুটল। আচার্যির ডাক পড়েছে যখন, ব্যাপারটা তখন নিশ্চয়ই সাংঘাতিক। আচার্যি রোগী দেখলেন। রোগীর চোখ মুখের ভাব দেখে বললেন, হুঁ। এই হুঁ বলাটা আচার্যির বৈশিষ্ট্য। কোনো জটিলতা দেখলেই হুঁ, তাহলে লোকেরা বুঝে নেবে অবস্থা গুরুতর। হুঁ বলে আচার্যি বললেন, দাও দুটি সর্ষে চোঁয়া আর গুটি কতেক প্যাকাটি দাও। রোগীর বাড়ির লোকেরা সঙ্গে সঙ্গে সর্ষে চুঁইয়ে প্যাকাটি ভেঙে আচার্যিকে এগিয়ে দিল। আচার্যি ভৈরবের মতো দাঁড়িয়ে মন্ত্র বলে সেই সর্ষে চোঁয়া ছুঁড়ে দিলেন রোগীর গায়ে। আর যায় কোথায়, রোগী তখন বাবারে মা রে। তারপর প্যাকাটির মাথায় আগুন ধরিয়ে সেই আগুন নিভিয়ে পেছনের ফুটোয় ফু দিয়ে মুখে ধোঁয়া দিলেন আচার্যি। রোগী তো কাটা ছাগলের মতো ধড়ফড় করতে লাগলো তখন। ওরে তোর দুটি পায়ে পড়ি, আমায় অমন করিস না রে, আমি এক্ষুনি ওকে ছেড়ে যাচ্ছি। আচার্যি বললেন, তা তো যাবি রে বেটা, কিন্তু ধরেছিলি কেন? আর কথা নেই, ভূতে পাওয়া রোগী একদম চুপ, কেবল গো গো করে। আচার্যি বললেন, কই রে, কি হলো বল, ওকে ধরেছিলিস কেন? ও আমার গায়ে মাছ ধোয়া জল ছুঁড়ে দিয়েছিল। তুই ছিলিস কোথায়? আমি ওদের ছাঁচতলাতে দাঁড়িয়েছিলাম। কেন তুই ওদের ছাঁচতলাতে ছিলিস? ও কি ইচ্ছে করে তোকে দেখে তোর গায়ে ফেলেছে? না, আমাকে সরে যেতে না বলে ফেলেছে কেন? বেশ করেছে ফেলেছে। তা তুই যখন দেখলি ও জল ফেলতে আসছে, তখন তুই বা সরে গেলি না কেন? বারে, আমি কি ওকে দেখেছি? ওদের ছাঁচতলায় দাঁড়িয়ে তুই ওকে দেখতে পেলি না, আর ও তোকে না দেখতে পেয়ে তোর গায়ে জল ফেলেছে বলে তুই ওকে ধরলি। রোগী তখন প্যাঁচে পড়ে চুপ করে যায়। আচার্য বললেন, তার মানে ইচ্ছে করে ওকে ধরবি বলেই ওর জল তুই গা পেতে নিয়েছিস। না না, তা কেন? আচার্য গম্ভীর গলায় বললেন, কোথায় থাকিস তুই? মজুমদার আর ঈশান কোণে। এই গ্রামের কাছাকাছি আমি থাকি, তুই জানতিস না? জানতুম। তাহলে কেন ধরেছিস বল? তোর গ্রামের লোককে তো ধরিনি আচার্যি। ওরে বেটা, যাক, তুই একে ছাড়বি কিনা বল। ছেড়ে দেব, সত্যি ছেড়ে দেব। ছেড়ে দেব নয়, এক্ষুনি ছাড়। তুই আগে চলে যা, তারপর ছাড়ছি।
না, তোকে এক্ষুনি ছাড়তে হবে, এক্ষুনি। হ্যাঁ। অবাক কাণ্ড, যে লোক একটু আগেও ধুলোয় শুয়ে ছটপট করছিল সে আবার সুস্থ হয়ে আচার্যিকে প্রণাম করে উঠে বসল। সকলে জয়ধ্বনি করল আচার্যির। আচার্যিও নিজের পাওনা গণ্ডা বুঝে নিয়ে সন্ধ্যের পর ভূতের কাঁধে চেপে ফিরে এলেন। পরের দিন সকালে আলাদপুরের লোকেরা আবার এসে হাজির। সেই ভজহরি বিশ্বাস, কেষ্টদাস আবার এলো। এসে হাত জোড় করে বলল, পেন্নাম হই আচার্যি মশাই। আচার্যি তখন দাওয়ায় বসে গঞ্জিকা সেবন করছিলেন। বললেন, কি ব্যাপার হে, আবার কি মনে করে? ব্যাপার সাংঘাতিক আচার্যি মশাই, আপনি চলে আসার পরেই ভূতটা আবার এসে ধরেছে রোগীকে। গঞ্জিকার কলকেটা রেখে দিয়ে লাল রক্ত জবার মতো চোখ দুটো পাকিয়ে সোজা হয়ে উঠে দাঁড়ালেন আচার্যি। আবার এসেছে, এত বড় স্পর্ধা! রাগে উত্তেজনায় আচার্যি ঠকঠক করে কাঁপতে লাগলেন। রাগলে তাকে ভয়ঙ্কর দেখায়। আস্ত মানুষটাই যেন পাল্টে যায় অদ্ভুতভাবে। মুখখানি কঠিন হয়ে ওঠে, গালে ভাঁজ পড়ে, কপাল কুঁচকে যায়, দারুণ দেখায়। আচার্যি বললেন, ঠিক আছে, আমি যাচ্ছি। কিন্তু গেলে কি হবে, তাকে আসতে দেখেই ভূতটা ছেড়ে পালালো। রোগী তখন আবার সুস্থ দেহে প্রণাম করলো তাকে, বলল, কি হবে আচার্যি মশাই? কিচ্ছু হবে না, কোনো ভয় নেই, আমি তো আছি। আচার্যি মশাই চলে গেলেই ভূতটা আবার ভর করে লোকটিকে, আর তাকে আসতে দেখলেই ছেড়ে পালিয়ে যায়। এ তো মহা মুশকিল। আচার্যি ভূতের ঠেঁটামো দেখে চটে যান। যাবেন নাই বা কেন, এসব ঝামেলা আর ভালো লাগে না তার। খুব কম করেও আশির ওপর বয়স তো হলো। মন্ত্রশক্তিতে ভূতকে তিনি বশ করেছেন, কিন্তু জরা মৃত্যুকে জয় করবেন কি করে? এই বয়সে কি আর ভূতের সঙ্গে ছেঁচড়ামো করতে ভালো লাগে কারো? শেষে একদিন রেগে বললেন, ঠিক আছে, আজ একটা হেস্তনেস্ত করবই এর। তারপর রোগীর বাড়ির লোকেদের বললেন, দেখো, আজ আর আমি যাব না, তবে কাল তোরা কেউ যেন ডাকতে আসিস না আমাকে। আমি রোজ যে সময়ে যাই, কাল তার চেয়ে আগেই আমি যাব। আর আমি গেলে কেউ যেন ব্যস্ত হোস না, কারণ আমি যে গেছি এ কথাটা রোগী যেন কোনো রকমে জানতে না পারে। কাল একটা শেষ বোঝাপড়া করতে চাই আমি। ভজহরি ও কেষ্টদাস ফিরে এলো। পরদিন লক্ষ্মী আচার্যি ঠিক দুপুরবেলায় চললেন ভূত ছাড়াতে।
আলাদপুরে পৌঁছেই আচার্যি করলেন কি, সর্বাগ্রে এক মুঠো ধুলো পড়ে সেই বাড়িটার চারিপাশে গণ্ডি দিয়ে দিলেন। তারপর সোজা গিয়ে ঢুকলেন রোগীর ঘরে। রোগী তো আচার্যিকে দেখেই আঁতকে উঠল। তার পেটের পিলে মাথায় উঠে গেছে তখন। এমন অপ্রত্যাশিতভাবে ধরা পড়ে গিয়ে হাউমাউ করে উঠল সে। কিন্তু সে মাত্র ক্ষণিকের জন্য, পরক্ষণেই আবার স্বাভাবিক হয়ে গেল। রোগী আবার সুস্থ হয়ে প্রণাম করল আচার্যিকে। অতি কষ্টে চিঁচি করে বলল, মরে গেলুম আচার্যি মশাই, আর তো পারি না। এই মাত্র আপনাকে দেখে আমাকে ছেড়েছে, আপনি চলে গেলেই আবার ধরবে আমায়। আচার্যি বললেন, চুপ করে বসে থাকো তুমি, ওর যাবার রাস্তা আমি বন্ধ করে দিয়ে এসেছি, আবার এক্ষুনি এসে ধরবেও তোমাকে। আচার্যির কথা শেষ হতে না হতেই চেঁচিয়ে উঠল রোগী। চোখ লাল করে বলল, ধরবে না তো কি করবে শুনি? এত লোকের ওলা ওঠো হয়, তোর হয় না? তোর কি এমন পাকা ধানে মই দিয়েছি আমি যে আমাকে তাড়ানোর জন্য এমন উঠে পড়ে লেগেছিস? আচার্যি বজ্রগম্ভীর স্বরে বললেন, ওকে তুই ছেড়ে দিয়ে আবার কেন ধরেছিস বল? কেন ধরব না, আমি তো চলেই গেছিলুম, কেন তুই গণ্ডি দিলি? আজ তো শ্রাদ্ধ করব বলে গণ্ডি দিয়েছি। রোগী নিজের মনে বিড়বিড় করে কি যেন বলল, হয়তোবা গালাগালি করল আচার্যিকে। আচার্যি রোগীকে বললেন, তুই যে সেদিন বললি আমি ওকে ছেড়ে যাব, তা আবার কেন ধরলি? আর কোনো উত্তর নেই রোগীর মুখে। আচার্যি এবার তার ঝোলার ভেতর থেকে একটা মরা মাথার খুলি বের করলেন। খুলিটা দেখেই লাফিয়ে উঠল রোগী। ওরে বাবা, ওটা তুই বের করলি কেন আচার্যি? শিবচণ্ডালের জামাই বিশুর করটি ওটা, ও যে আমি চিনি। বিশুকে সাপে কাটল সেবার রথের দিনে, তা সে মরা কেউ পোড়াতে দিল না। গাঁয়ের লোকেরা বলল, কলার মাঞ্জাসে করে ওটা খালের জলে ভাসিয়ে দাও। সেই মরা বাবুর মায়ের খালে ভেসে ঠেকল গিয়ে হরারডাঙ্গার চট্টানে। শেয়াল কুকুরে ছেঁড়াছেড়ি করল। মাথাটা নিয়ে তুই প্রেত পুজো করে পচালি। তারপর তোর চেলারা ওটা পরিষ্কার করে তোকে কারণ খেতে দিল। ওটা তোর ঝুলিতে রেখে দে আচার্যি, তোর পায়ে পড়ি। আচার্যি তখন ঝুলির ভেতর থেকে একটা বোতল বের করলেন, বললেন, দেখছিস তো ওতে কি আছে রে আচার্যি? স্বাতী নক্ষত্রের জল। আচার্যি মরার মাথার খুলিতে স্বাতী নক্ষত্রের জল ঢেলে অনেকক্ষণ ধরে বিড়বিড় করে কী সব মন্ত্র পড়লেন। তারপর সেই জল ছুঁড়ে মারলেন রোগীর গায়ে। রোগী তখন বাবারে মা রে করে উঠল, ওরে আমার ঘাট হয়েছে রে, তোর পায়ে পড়ি আচার্যি, আমায় ছেড়ে দে, আর ধরব না একে।
তোকে আজ ঝেঁটাপেটা করে তাড়াবো আমি। রোগী এবার তেতে উঠল। দেখ আচার্যি, মুখ সামলে কথা বলবি, আমাকে তুই যা যা তা মনে করিসনি। এককালে আমি মস্ত পণ্ডিত ছিলাম, আজ কর্মদোষে প্রেতযোনি পেয়েছি, তাই যা বললি তা আর কোনোদিনও বলবি না। বেশ করব বলবো, যে সত্যিকারের পণ্ডিত হয় সে কখনো এরকম ছেঁচড়ামো করে? খবরদার বলছি, আমার সঙ্গে সমীহ করে কথা বলবি। বেশ বলবো, তুই সত্যি পণ্ডিত কি অকাট মুখ্য তার পরিচয় দে আগে, তারপর বলবো। ঠিক আছে, আমাকে তুই পরীক্ষা কর। আচার্যি একটু সময় কি যে ভাবলেন, তারপর বললেন, বল দেখি হরধনু কে ভেঙেছিল? তোর মরা বাপ ভেঙেছিল। ওই নাম আমাকে বলতে আছে যে বলবো? তুই বেটা জানিস যে বলবি? জানি না তো জানি না, আমা এবারে ছেড়ে দে তো, আমার ঘাট হয়েছে। এখন কি ছাড়বো? আগে তুই স্বীকার কর যে তুই মুখ্যু, তবে তো ছাড়বো। তা কেন করব? তবে কেন ছাড়বো? ওই প্রশ্নটা বাদ দিয়ে ও অন্য প্রশ্ন কর তুই। আচার্যি বললেন, বেশ তাই করছি। বল, দশরথের বড় ছেলের নাম কি? বলবো না, ও নাম আমাকে বলতে নেই। না বললে আমিও ছাড়বো না, আরও গালাগালি দেব। একান্তে বলবি তাহলে? হ্যাঁ, তবে শোন, সীতার পতির যে নাম,
দশরথের বড় ছেলের সেই নাম। এরকম উত্তর তো আমি চাই না। আর আমাকে জ্বালাস না আচার্যি, ওই নাম বললেই আমি উদ্ধার হয়ে যাব। আমি তিন সত্যি করছি, আর কখনো এই ত্রিসীমানায় আসবো না। এবার আমায় ছেড়ে দে। যা, দূর হয়ে যা। তবে তুই যে যাচ্ছিস তার একটা চিহ্ন দিয়ে যা। কি চিহ্ন চাস তুই বল? এই শিলটাকে মুখে করে নিয়ে যা। ওরে বাবা, ও আমি পারবো না, আমার শরীর বড় দুর্বল, আমায় অন্য কিছু করতে বল আচার্যি। তবে ওই জুতো জোড়াটা নিয়ে যা। জুতো আমি ছুঁই না। বেশ, ওই পাকুড় গাছের একটা কাঁচা ডাল ভেঙে দিয়ে যা তবে। তা যাচ্ছি, গন্ডি মুছে দে। আচার্যি গন্ডি কেটে দিলেন। তারপর সকলকে বললেন, পাকুড় গাছের ডালটা ভাঙা মাত্রই তারা যেন রোগীকে ধরে ফেলে, কেননা ভূতে ধরা লোকের গা থেকে ভূত যদি ছেড়ে যায় তবে সে সময় পড়ে গেলে হয় অঙ্গহানি, না হলে মৃত্যু হতে পারে। রোজার বাবারও তখন আর করবার কিছু থাকে না। যা হোক, রোগী তখন মাতালের মতো টলতে টলতে উঠে দাঁড়ালো। তারপর সেইভাবেই টলতে টলতে রাস্তা ধরে পাকুড় গাছটার দিকে চলল।
রোগীর সঙ্গে চলল কয়েকজন সদা সতর্ক লোক। পাকুড়তলায় যাওয়া মাত্রই বিরাট একটা কাঁচা ডাল সকলের জোড়া জোড়া চোখকে বিস্মিত করে মড়মড় শব্দে ভেঙে পড়ল গাছতলায়, আর সেই সঙ্গে হু হু করে হাওয়া বইতে লাগলো। সে কি ভীষণ দমকা হাওয়া, যেন ঝড় উঠল। ধুলো কুটো শূন্যে উঠে ঘুরপাক খেতে লাগলো। সঙ্গে সঙ্গে রোগীর বাড়ির লোকেরা ধরে ফেলল রোগীকে। তারপর সবাই মিলে ধরাধরি করে ধরে নিয়ে এলো তাকে। আচার্যি একটা রক্ষা কবচ করে ঝুলিয়ে দিলেন তার গলায়। আচার্যের কৃপায় সে যাত্রায় বেঁচে গেল লোকটি। লক্ষ্মী আচার্যের ধন্য ধন্য পড়ে গেল চারিদিকে। হ্যাঁ, গুণিনের মতো গুণিন বটে, সবার সেরা গুণিন। লক্ষ্মী আচার্যের যশের ধারা ছড়িয়ে পড়ল দেশ দেশান্তরে। এইভাবেই দিন যায়। একদিন আচার্যি যখন হরার ডাঙায় যাচ্ছিলেন, পালকি বইতে বইতে ভূতেরা তখন বলল, আচ্ছা গুণিন। গুণিন তখন নেশায় চুর, কি রে? আচ্ছা তুই এত সাহস পেলি কোত্থেকে রে? কেন, আমার মা ব্রহ্মময়ীর কাছ থেকে পেয়েছি। সত্যি গুণিন, তোর মতো সাহসী লোক একজনও দেখিনি আমি। আচ্ছা তোর কি কোনো কিছুতেই ভয় করে না? এই যে আমাদের কাঁধে চেপে ঘুরে বেড়াস, হাজার হলেও মানুষ তো তুই। না, তোরা দেখছি ভূত তো ভূত, ভয় থাকলে কখনো তোদের কাঁধে চেপে ঘুরে বেড়াই? তা বটে, তা বটে, কিন্তু তোদের মতলবটা কি বলতো? আজ হঠাৎ এ কথা জিজ্ঞেস করছিস যে? না, মতলব আর কি, হাজার হলেও তুই আমাদের মনিব, তাই জিজ্ঞেস করছিল যদি তোর কোনো কিছুতে ভয় ডর থাকে তবে সে ভয়টা আমরা ভেঙে দেব, এই আর কি। এই কথা রোজই হয়। আচার্যি বলেন, তোরা বেটারা জ্বালিয়ে মারলি, আমার আবার ভয় কি? ভূতেরা বলে, বল না গুণিন। আচার্যি বলেন, আমি কাউকে ভয় করি না, কোনো বেটাকে ভয় করি না। ভূতেরা চুপ করে যায়। অন্যদিনের মতো সেদিনও সন্ধ্যের পর ভূতেরা আচার্যির পালকি বয়ে আনছিল। আচার্যি সেদিন দারুণ নেশা করেছিলেন। টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তা সত্ত্বেও সেই বৃষ্টিকে উপেক্ষা করে তিনি শ্মশানে যাচ্ছিলেন জপ করতে। অন্যদিনের মতো সেদিনও ভূতেরা বলল, বল না গুণিন, তোর কিসে ভয়? আচার্যি বললেন, ভয় আবার কিসের, বল না বাবা। নেশায় আরক্ত চোখ দুটোকে একবার চারিদিকে ঘুরিয়ে আচার্যি বললেন, একান্তই শুনবি তাহলে? হ্যাঁ হ্যাঁ শুনব, ভয় অবশ্য তেমন কিছু নয়, তবে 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 কি বল না। শ্মশানে নামবার মুখে যে শেওড়া গাছটা আছে দেখেছিস? হ্যাঁ হ্যাঁ, ওই গাছের ডালেই তো শশধর নাপিত গলায় দড়ি দিয়েছিল। হ্যাঁ, ওই শেওড়া গাছের ডাল থেকে একটা হুট্যাটরু পাখি ডেকে ওঠে।
ডাকে, রোজ ডাকে। ওই পাখিটা যখন আচমকা ডেকে ওঠে তখন কেন জানি না আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে। এই যা, আর কিছু নয়। এ হে, এই কথা? তা আমাদের আগে বলিসনি কেন গুনিন? দেখ না, আজই বেটাকে শেষ করে দিচ্ছি। দিবি? তাই দে, একেবারে খতম করে দে বেটাকে। সে কথা আবার বলতে? কিছুক্ষণ পরেই হরার ডাঙা এসে গেল, আর চরের ঢালে শ্মশানে নাম নামার মুখেই বিপর্যয়টা ঘটে গেল হঠাৎ। ঘুটঘুটি অন্ধকারে বনবাদাড়ের ভেতর থেকে পাখিটা বিকট স্বরে ডেকে উঠল সেদিনও, হু হু হুট ট্যাঁ ট্যাঁ। চমকে উঠলেন গুনিন। তার সঙ্গে সঙ্গে মনে হলো কেউ যেন তার পালকিটাকে দেশলাইয়ের খোলের মতো ছুঁড়ে ফেলে দিল। অমনি কোটি কোটি গলায় কারা যেন ভীষণ রবে ডেকে উঠল সেই পাখিটার স্বর নকল করে, হু হু হুট ট্যাঁ ট্যাঁ হুট ট্যাঁ ট্যাঁ হুট ট্যাঁ ট্যাঁ। শুধু তারা নয়, আশপাশ থেকে চারিদিক থেকে তখন সে কি হাসি, হো হো হা হা, আর আর্তনাদ, আ আ। শ্মশানের স থেকে যেন হাজার হাজার কায়াহীন ছায়ারা সব এলোমেলো উঠে দাঁড়ালো। গুনিন বুঝতে পারলেন আজ আর তার নিস্তার নেই। নেশার ঘোর কেটে গেছে তখন, বুক ঢিপ ঢিপ করছে ভয়ে। ছিটকে পড়ে গিয়ে সারা গায়ে হাতে কি অসহ্য যন্ত্রণা। কোমরের অস্থিসন্ধিটাও ভেঙে গেল নাকি? বুকটা ভিজে ভিজে ঠেকছে, বোধহয় নাক দিয়ে রক্ত ঝরছে। আচার্যি দেখতে পেলেন দুটো আতপোড়া হাত ক্রমশ ধীরে ধীরে তার গলার কাছে এগিয়ে আসছে। নমস্কার।
বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।